আসসালামু আলাইকুম। তো আজকে আমি মাছ দিয়ে মাঞ্চুরিয়ান দেখাবো। সবাই চিকেন দিয়ে করে, আজকে আমি মাছ দিয়ে করতেছি। মাছ এগুলো বোয়াল মাছ, বোয়াল মাছ কাটা থাকে না, শুধু মাঝখানের কাটাটা। আমি সর্বপ্রথম দেব আদা রসুন বাটা। আগে আমি হলুদ লবণ লেবু রস দিয়ে মেখে রেখেছি, তারপরে আর একটু লেবু রস দিই। এটা হচ্ছে বোয়াল মাছ, কাঁটা নাই, শুধু মাঝখানের কাঁটাটা। মাঝখানের কাঁটাটা আমি ফালাই নাই, এটা খাওয়ার সময় মুসমুস হয়ে যাবে। এবারে একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি, তারপর অ্যাড করতেছি কর্নফ্লাওয়ার। লবণ আগে দিয়েছি, এখন আর বেশি দেওয়া লাগবে না, এই একটুখানি লবণ দিলাম। আর একটা ডিম ভেঙে দিচ্ছি। আমি এখন মেখে নিচ্ছি ডিম দিয়ে। আমি এখন ভাজায় চলে যাব, এখন ভাজতে যাব। এবার অন্য একটি কড়াইয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে ভেজে একটা গাজর দিয়ে দিচ্ছি, গাজরগুলো কালারের জন্য দিচ্ছি। আর দেবে এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি পরে দেবো, আগে গাজরটা ভেজে নিচ্ছি। গাজর গাজর আর কয়েক টুকরা বিটরুট ভেজে নিচ্ছি। এবার এখানে এক চামচ বাটার অ্যাড করতেছি। গাজরটা ভেজে নিই। গাজরটা ভাজতে ভাজতে এখানে এক চামচ চিলি সস, সামান্য আদা রসুন বাটা আর টমেটো সস, এগুলো একটু মশলা ভেজে নেব। এখন যে মাছের যে গ্রেভিটা, গ্রেভিটা এখন দিয়ে দিচ্ছি। মাছ মাখার সময় যে গ্রেভি ভেজে নেব। মশলাটাকে ভালো করে কষায় নিচ্ছি। সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়া, তারপর দেবো দুই চামচ সয়া সস। এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর আমি এখানে ক্যাপসিকাম কুচি করে রেখেছি আগে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
গ্রেভিতে মাছগুলা ভালো করে ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে নিতে হবে, হাই হিটে করতে হবে। আমি হাই হিটে করতেছি এখন। মাছগুলা খুব অল্প করে নাড়াচাড়া করতেছি। এবার আমি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ার আমি এক্সট্রা করে দিই না, যেহেতু মাছ মাখার যে গ্রেভিটা, গ্রেভিটার মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, এই জন্য আর কর্নফ্লাওয়ার দিই নাই। লাগলে হয়তো সামান্য এক এক চামচ গুলে দেওয়া যাবে। আর এখানে আমার আছে ধনে পাতা আর কাঁচামরিচের পেস্ট, এগুলো একটু দিয়ে দিচ্ছি। লবণ আর দেওয়া লাগবে না, কারণ সয়া সসে লবণ দেওয়া আছে। আর একটু লেবু রস ছিটিয়ে দিচ্ছি। যেহেতু লেবু রস দিয়েছি, একটু চিনি অ্যাড করতে হয়, একটু চিনি দিলাম। নামানোর আগে আর একটু বাটার দিয়ে দিচ্ছি। এক মিনিট একটু ঢেকে দেবো। আমি এখানে এক চামচ এখন একটু দেখছি ঝোল ঝোল হওয়ার জন্য গ্রেভিটা একটু গাঢ় করব। আমি এখানে একটু লেবুর খোসা উপরে এটা ছিটিয়ে দিচ্ছি। আমি উপর থেকে ভাজা তিলগুলো ছিটিয়ে দিচ্ছি। এগুলো আগে ভেজে রেখে বয়মে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। তো আমার হয়ে গেল দারুণ স্বাদের মাছের মাঞ্চুরিয়ান। ভালো লাগলে তো এরপরে খাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।